কুষ্টিয়া বিজিবির ধারাবাহিক অভিযানে ৩,২৩,২৫০ টাকার গাঁজা আটক ও অবৈধ নকল বিড়ি আটক করেছে। বিস্তারিত থাকছে শাহিন হোসেনের প্রতিবেদনে। সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে ৪৭ বিজিবি ভেড়ামারা মেইন রাস্তা হতে লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মোর্শেদের তত্ত্বাবধানে হাবিলদার মোহাম্মদ আমিরুল ইসলামের নেতৃত্বে বিশেষ অভিযান পরিচালনা করে ভারতীয় ২৬ কেজি গাঁজা আটক করে। এর আগে ২৭ আগস্ট সহকারী পরিচালক মোহাম্মদ জাকিরুল ইসলামের নেতৃত্বে অভিযান পরিচালনা করে ভেড়ামারা মেইন রাস্তায় পরিত্যক্ত অবস্থায় ৪,০০০ অবৈধ নকল বিড়ি উদ্ধার করা হয়। জব্দকৃত অবৈধ নকল বিড়ি কাস্টম অফিসে জমা করা হয়েছে। কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ বিজিবির মাদক পাচার সহ সব ধরনের অবৈধ কার্যক্রমে কঠোর অবস্থানে রয়েছে এবং এই ধরনের কার্যক্রম ব্যবস্থা অব্যাহত থাকবে।